হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজকে বাসায় তৈরি করে নিয়েছিলাম ফালুদা। আমি ফালুদাটা কত সহজে তৈরি করে নিয়েছিলাম সেই রেসিপিটা আজকে আপনাদের শেয়ার করব। এত খুব সহজে যদি ফালুদা তৈরি করে নেওয়া যায় তাহলে ঝামেলা করে কি জন্য দরকার ফালুদা তৈরি করার। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. অনেক ঝামেলা করে ফালুদা তৈরি করতে হয়, তাই না? আজ দেখাবো খুব সহজে দুই থেকে তিন মিনিটের ভিতরে কিভাবে ফালুদা তৈরি করে নেওয়া যায় আর সারাদিনের ক্লান্তি দূর করে দেওয়া যায়। প্রথমেই আমি এখানে একটি প্যানে করে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপর পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন গরম হয়ে গেছে এখানে এক কাপ পরিমাণ সাবুদানা আমি পানিটার ভিতরে দিয়ে দিয়েছি। এরপর অনবরত নাড়াচাড়া করে সাবুদানাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছে এখানে আমি নর্মাল নুডলস দিয়ে দিয়েছি। যেহেতু আমি আগেই বলেছি হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজকে ফালুদা তৈরি করে দেখাবো, তাই আমি নর্মাল নুডলসটা ইউজ করেছি। অপেক্ষা করব নুডলস আর সাবুদানাটা সম্পূর্ণরূপে সিদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু নুডলস সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। সাথে সাথে উঠিয়ে নিয়ে একটি স্ট্রেনারের ভিতরে ছেঁকে নিলাম। তারপরে নর্মাল পানি দিয়ে এটাকে আমি নর্মাল টেম্পারেচারে নিয়ে আসলাম। এটা যদি তাড়াতাড়ি নর্মাল টেম্পারেচারে নিয়ে না আসা যায় তাহলে কিন্তু সাবুদানাটা স্টিচ হয়ে যেতে পারে। এরপর চুলোতে আমি আরেকটি প্যান বসিয়ে এখানে আমি এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধটা খুব তাড়াতাড়ি ঘন হওয়ার জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি মিষ্টি হওয়ার জন্য। তারপর আমাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি তাই দুধের ঘনত্বটা কিন্তু অলরেডি বেড়ে গেছে, তাই এবার কিন্তু প্যানের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই আমি এখন একটি চামচের সাহায্যে অনবরত নাড়াচাড়া করতে থাকব। অপেক্ষা করব দুধটা আরেকটু পরিমাণ ঘন হওয়া পর্যন্ত। এ পর্যায়ে ঘন হয়ে গেছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম, একটি মিক্সিং বলে নিয়ে নিলাম। মিক্সিং বলে নিয়েছি এজন্য দুধটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এরপর আমি আগে থেকে সিদ্ধ করা সাবুদানা নুডলসটাকে ভালো করে মিশিয়ে দিলাম। একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দেব। এখনই কিন্তু আপনারা চাইলে পরিবেশন করতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় এটা একটু ঠান্ডা হলে খুব বেশি মজা হয়। তাই আমি কিছুক্ষণ ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি আর একটি মিক্সিং বল নিয়ে নিলাম ফালুদাটাকে সাজানোর জন্য। এখানে আমি এই মিক্সিং বলে কিছুটা পরিমাণ রুহ আফজা দিয়ে দিলাম, যাতে করে ফালুদাটা দেখতে খুব বেশি ভালো লাগে। আচ্ছা, অনেকেই রুহ আফজা পছন্দ করেন না, তাদের জন্য এটা অপশনাল। এরপর আমি দুটো কলাকে স্লাইস করে পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। কি কয়েকটা পরিমাণ এখানে আমি কিশমিশ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আনারের দানা, মানে পারফেক্টলিভাবে সুন্দর করে সাজানোর জন্য। তারপর আপনারা চাইলে এই ফালুদাটার স্বাদ আরও প্রচুর পরিমাণ বাড়ানোর জন্য এখানে আপনারা আইসক্রিম ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে ভ্যানিলা আইসক্রিম ব্যবহার করেছি। এরপর আমি এখানে আবারও রুহআফজা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কনডেন্সড মিল্ক, কিছু পেস্তা বাদাম কুচি, কিছু কিশমিশ, কিছু দিয়েছি আবারও আনারের দানা। এরপর একটু ভালো করে আবারও মিক্স করে নিলাম, আবারও দিয়ে দিলাম রুহআফজা। আইসক্রিমটা আপনারা যদি দেন তাহলে মনে রাখবেন খাবারের দুই থেকে এক মিনিট আগে দিবেন, আর না হয় কিন্তু আইসক্রিমটা গলে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল দুই থেকে তিন মিনিটের ভিতরে খুব সহজে ফালুদা, যেটা আপনারা রমজানে যদি আপনারা ইফতারের টেবিলে রাখেন, টেবিলের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে, আপনাদের মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।